আখ খাতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ। একজন পুরুষ কিন্তু নারীর কাছে বন্দি থাকে, আমরা কিন্তু বন্দি নাই, আমরা একদম উন্মুক্ত। একজন গ্রামের কৃষক তিল তিল করে পরিশ্রম করে এই আখ ক্ষেত থেকে উনি আখ সংগ্রহ করে বাজারে বিক্রির জন্য প্রস্তুত করছে। ঠিক সেই মুহূর্তেই কিন্তু আমরা ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে হাজারো পরিশ্রমের বিনিময়ে কিন্তু আমরা কিন্তু এই আখের গুড় বা আখের রস খেতে পারি। এইসব গ্রামের সহজ সরল কৃষকদের পরিশ্রমের কারণে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনসার আলী সর্দার।
মোহাম্মদ আনসার আলী সর্দার। আপনার বাসা তো এখানে।
জি।
কতদিন ধরে আপনি এখানে এই আখ চাষ করেন?
বহুত আগের থেকে আমরা করি, আমাকে বুদ্ধি হওয়ার আগের থেকে আমার পূর্বপুরুষেরা করছে, তারপর আমরা করতেছি।
আপনাদের গ্রামের নাম কি?
বাহাদুরপুর।
নওগাঁ জেলার রানীনগর উপজেলার বাহাদুরপুর গ্রাম।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।